নমস্কার, শুভ নববর্ষ। সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো নতুন বছরে। আর এখান থেকে ভিডিওটা শুরু করছি, সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। তো শুভ নববর্ষে কিছু মার্কেটিং করা হলো, তো সেটা তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি, আমি এক দুদিন লেটেই দিচ্ছি। তো একটা কারণবশত ওই জন্য এক দুদিন লেটেই দেওয়া হচ্ছে। আর আর এই যে দেখো কাপড়টা, এই কাপড়টা হচ্ছে আমার ঠাকুর ঘরের জন্য। এটা কিন্তু বাটিকের, আমি হাফ মিটার মানে দোকান থেকে কিনে এনেছি। তো সিটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো হয় তাহলে আমি একটা চুড়িদারের পিস আনবো, এনে জামা কাটাবো। তো আমার হাফ কুর্তি এগুলো তো খুবই ভালো লাগে দেখতে। আর ডিজাইনটা আমি প্রথমে ভাবছিলাম কেমন একটা লাগবে, কিন্তু পরে যখন আমি দেখছি এত সুন্দর লাগছে কি বলবো। তো নতুন বছরে ছেলে মেয়ের জন্য তো একটু কিছু নেব না, এটা তো হয় না। প্রথমে ভাবছিলাম যে কিছুই নেব না, তারপরে ভাবলাম যে না, একটা গেঞ্জি প্যান্ট অন্তত তো দেওয়াই যেতেই পারে, তাই না? ওই জন্য কম দামের মধ্যে নিয়েছি, যেহেতু পুজোর সময়ের দিকে নেওয়া হয় তো ওই জন্য আর সব সময় তো প্রায় নেওয়াই হচ্ছে। তো নতুন বছরে ওদের দুজনকে একটু কিছু দিলাম। তো জাস্ট এই যে দেখো এই প্যান্টটা আনা হয়েছে। এই যে দেখো এটা হচ্ছে প্লাজো। প্লাজো মেয়ের জন্য আনা হয়েছে একটাই কারণে, যেহেতু ও একটু হেলদি চেহারা, তো ওই জন্য প্লাজোটা দিলে ও একটু কমফোর্টেবল ভাব মানে হয় আর কি, ও কমফোর্টেবল থাকে, টিউশান যায়, ওই জন্য বললো যে মা একটু ঢিলা ঢালা প্যান্ট হলে ভালো হয়, ওই জন্য আমি এই প্লাজোটা এনে দিয়েছি। আর প্লাজোটা মোটামুটি গেঞ্জি তারপর ফ্রকের নিচেও পরা যায়, ও যেহেতু শর্ট ফ্রকগুলো পরে। তো ডিজাইনটা আমি একটু ব্লু কালার নিয়েছি, এটা কিন্তু ব্ল্যাক কালার নয়, ব্লু আর হোয়াইটের মধ্যে ডিজাইন আছে। তো এটা তো গেল। তারপরে নিলাম হচ্ছে ছেলের, এটা হচ্ছে ছেলের একটা গেঞ্জি প্যান্ট। প্রথমে নিচ্ছিলাম একটা জালি কলা পাতা কালারের, তারপরে ভাবলাম যে না এর তো এই কালারটা নেই, আর বেশিরভাগ রেড কালারের মধ্যে, সবটাই রেড কালারের মধ্যে। আর এই যে ডিপ কালারটা দেখতে পাচ্ছ, মানে উপরের দিকে যে ডিপ কালারটা, ওটাই কিন্তু ওর প্যান্টের ডিজাইন কালারটা। রোদ পড়েছে বলে ওরকমই ফ্যাকাশে লাগছে, কিন্তু আমার তো কালারটা ভীষণ পছন্দ হয়েছে। আমি এবার ভাবছি ছেলের না সবসময় এই প্যান্ট আর জামা সেটিংটা কিনে দেবো, যেহেতু এটাতেই ও কমফোর্টেবল থাকবে। কোথাও ঘুরতে গেলে বা কোনো টিউশন জায়গায় গেলে, স্কুলে, স্কুলে নয় কোথাও মানে ধরো বাড়ি গেলাম, এই জামাটা পরলে ওর একটু নিজের কমফোর্টেবল লাগবে। ওই জন্য আমারও কালারটা ভীষণ পছন্দ হয়েছে। তো একটা কথা তোমাদেরকে বলি, যখন আমার মেয়ে হয়েছিল তখন আমি ভাবতাম যে ভাবতাম বলতে যখন আমার ছেলে পেটে আসে তখন আমি ভেবেছিলাম আমার একটা ছেলে হবে, মেয়ের জামার পাশে আমার ছেলের জামা রৌদ্রে দেওয়া থাকবে। তো ভগবানকে অশেষ কৃপা, আমার সেই আশাটা পূরণ করেছে। তো তারপরে দেখো আমি গল্পটা পরে বলছি, আগে এই জামাটার বিষয়ে বলে নিই। এই জামাটা হচ্ছে আমি নিচ্ছিলাম না, কিন্তু দেড়শো টাকার জামা, মানে আমি এই কোয়ালিটির জামা এখনও পরিনি আর এই কালারটাও আমি পরিনি। আমার খুব পছন্দ হয়েছে, যেহেতু ওই যে গলার পাশে একটা বর্ডার দেওয়া না, আমার ভীষণ পছন্দ হয়েছে। তারপর আমি ভাবলাম যে অর্ডিনারি সবসময় তো পরা যেতেই পারে, তো এর সাথে একটা লাল কিংবা কালো প্যান্ট আনবো, এনে একসঙ্গে রেখে দেবো, সবসময় পরবো না, কারণ আমার মানে জামাটা ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, এর আবার হাতটা লাগাতে দিতে হবে, এইভাবে খালি আমি পরবো না। আমি একটা কুর্তি বাটিকের ছিল সেটা আমি পরছি, কিন্তু আমার আর খালি পরতে ইচ্ছে করছে না, আমার এখন হাতটা শর্ট হাতা লাগিয়ে পরতে ইচ্ছে করছে। তো তো বন্ধুরা, পয়লা বৈশাখের শপিংটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই কালারটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর এখন বেশি উগ্র কালার আর ভালো লাগে না, জাস্ট একটু ডিপ ডিপ কালার হবে, খুব সুন্দর লাগে। তো আবার ফের সবাইকে শুভ নববর্ষ, নমস্কার। তো চলো আর একটু বাদে আবার আসছি, ঠিক আছে, চলো। তারপরে বন্ধুরা দেখো নিচতলার কাকুরা মিষ্টি দিয়ে গেল শুভ নববর্ষ উপলক্ষে। তো এই মিষ্টিগুলো তো খেতে খুব টেস্টি হয়, আর আমরাও সন্ধ্যাবেলা দিয়ে আসবো, যেহেতু তোমাদের দাদা যখন ঘরে আসবে তখন আমি মিষ্টি আনতে বলেছি, তো তখন আনলে সবাইকে মিষ্টি দিয়ে আসবো। তো এখন যাব আমি একটু বাজারে, কিছু বাজার করার আছে। তো চলো আমি বাজার থেকে আসি, এসে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? যেহেতু বাজারে আমি একা যাব মানে ভিডিও করা সম্ভব নয়, তো চলো। তারপরে বন্ধুরা দেখো বাজার থেকে চলে এসছি। তো এবার বাজার বলতে কি আনতে গেছিলাম, একটু চাল এটা সেটা করে আনতে গেছিলাম, যেহেতু চাল একটু কম পড়ে গেছে। তো বাজার এই যে দেখো ফুল এনেছি, মিষ্টি এনেছি, যেহেতু আজকে শুভ নববর্ষ ওই জন্য একটু ঠাকুর ঘরের কাপড়টা তো চেঞ্জ করব, আর একটু ফুল টুল দিয়ে সাজাবো না তাই কখনো হয়, ওই জন্য একটু ফুল আনলাম। ফুল আমি আগের দিন রাত্রে মালা এনে রেখেছিলাম, কিন্তু খুচরো ফুল আমি কিছু আনিনি, ওই জন্য আজকে ফের আলাদা করে আবার আনলাম। আর এই ব্যাগে আছে তোমার ডিম আছে, কটা ডিম, যেহেতু দুপুরে রান্না হবে। এখন ওর বাবা যেহেতু আসবে না ওই জন্য ডিমটাই দুপুরে রান্না করব। আর তারপরে এনেছি এই যে কেক, কেক দু প্যাকেট এনেছি, কারণ এই কেকটা আমার ছেলে মেয়ে আমি খুব পছন্দ করি। একটু সকালবেলা চায়ের সাথে কেক খেলে খুব ভালো লাগে, পেটটাও ভর্তি থাকে।
তো এই কেক এনেছি আর একটা ব্রেড এনেছি। ব্রেডটা মানে সেই বাদাম পেস্তার যে এটা ওইটা দিয়ে খাবে, ওই জন্য এনেছি, কারণ খুব খেতে পছন্দ করে, খুব পছন্দ করে, মানে বাদাম ফ্লেভারের যেটা, ওই যে ওইটাই এনেছি। তারপরে এই যে দেখো চাল এনেছি, চাল অল্প করেই এনেছি, যেহেতু আমাদের পঁচিশ কিলো বস্তা কেনা হয়, ওই জন্য আমি এখন একটু অল্প করে এনেছি। তোমাদের দাদা বাড়ি আসলে তারপরে আবার নিয়ে আসবে। তো চলো এখন রাখছি, এবার আমি যাব চান করতে, চান করে পুজো দেব। তারপরে বন্ধুরা দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর ওই যে মালাগুলো দেখতে পাচ্ছ ওগুলো আমি কালকে এনেছিলাম। আর এখানে আমি ঠাকুর ঘরটা রাখবো না, ঠাকুর ঘরে এখন যে দরজা সিস্টেম আলমারির মতো দেখতে যে ঠাকুর ঘরগুলো উঠেছে ওইগুলোই নেব, কিন্তু কটা দিন পরে নেব, একটু গুছিয়ে নিই, নিয়ে তারপরে নেব, কারণ একটু সামলে উঠতে সময় লাগবে। তো নেব, অবশ্যই নেব, আর ঠাকুর ঘরে এখান থেকে সরিয়ে দেব। তো তারপরে দেখো আজকে বছরের প্রথম দিন, ওই জন্য একটু পুঁথি পড়ছি, মা লক্ষ্মীর পুঁথি। সময় পাই না যেহেতু ছেলে মেয়ে দু টাইমে স্কুল, তো ওই জন্য। তো চলো আমার তো পুজো আমি আজকে প্রথম বছরে খুব শান্তিমতো পুজো দিয়ে নিলাম। তোমরা কিভাবে কি করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর একটা কথা আমি বলতে চাই, এখন যে বন্ধুগুলো আমার হচ্ছে সেইগুলো হচ্ছে একদম ছাক্কা ফ্রেশ বন্ধু, মানে এনারা কোনোদিন বিশ্বাসঘাতকতা করে না। এটা আমি কেন বললাম সেটা পরে একদিন বলবো। তারপরে বন্ধুরা দেখো পুজো দিয়ে চলে আসলাম। আর এই যে নাইটিটা আমি পরে আছি এটা হচ্ছে একদমই নতুন। আমি যখন শ্রাদ্ধর সময় বাড়িতে গেছিলাম তখন কিন্তু এই নাইটিটা নিয়েছিলাম, দুটো নাইটি নিয়েছিলাম, কিন্তু আমার ছোটো যা এসেছিলো, ছোটো যা পরেছিল ওকে পরতে দিয়েছিলাম নতুন। আর নাইটিগুলো এত কমফোর্টেবল, ওই জন্য আমি একটু লং টাইপের নিয়েছিলাম, কিন্তু এতটাই লং হয়ে গেছে যে আমাকে নিচ থেকে আবার নাইটি কাটতে হবে। তো এই দুটো কালার নিয়েছিলাম। আর যে দুটো আগে আমার ছিল হাতা লম্বা, সেটা আমি গড়িয়ায় ঘরে থাকতে কিনেছিলাম, সেই দুটো আমি না হাত শর্ট করে দিয়েছি। এই যে দেখো তো উল্টো হয়ে আছে, তো আমি তোমাদেরকে উল্টো করে দেখাচ্ছি। মানে হাতগুলো না লং আর ভালো লাগছে না, ওই জন্য শর্ট করে দিয়েছি। আর আমি তো একটু খুব মোটাসোটা, ওই জন্য একটু হাতগুলো ঢিলা ঢিলায় রেখে দিয়েছি। তো এই চারটে নাইটি আপাতত এখন তুলে রাখবো, আমি পরবো না। যেগুলো আমার পুরানো আছে সেইগুলোই এখন পরবো, নতুনগুলো এখন আপাতত থাক, পরে কোথাও গেলে ঘুরতে টুরতে গেলে পরবো আর কি।
তো বন্ধুরা, তো পুজো দেওয়া তো হয়ে গেছে, তো এবার রান্না করব। রান্না করব বলতে এখন হচ্ছে আপাতত ডিম করব।
আর এখানে তো সেই মিষ্টি দিয়ে গেছিলো, মিষ্টি তো আমি এখনও খাইনি। এবার আমি রান্নাটা করব। শুধু জাস্ট আমি ডিম সেদ্ধটাই ডিম সেদ্ধ করে রেখেছি, ভাতটাও করে রেখেছি। আর এদিকে দেখো ছোলার কি অবস্থা, দেখো ছোলাগুলো খেতে হবে। তো ডিমের ঝাল করব, আর কিছু করব না। আর তোমাদের দাদা রাত্রে বাড়ি আসবে। কি হলো? তোমাদের দাদা রাত্রে বাড়ি আসবে, তখন হচ্ছে মাংস যদি আনে তো মাংস রান্নাটাই হবে। এখন আপাতত ডিমটা করবো। আর এই নাইটিটা এত বড় এত বড়, আমার পা ছাপিয়ে চলে যাচ্ছে, তো ভাবছি একটু কেটে দেবো নিচ থেকে। তো এটা নিয়েছিলাম আমাদের বাড়িতে যখন গেছিলাম শ্রাদ্ধের সময়, তখন নিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন দেখালাম। আমি মেরে নিয়েছি হাত টাত, আর খুব মোটা সোটা তো ওই জন্য একটু ঢিলা ঢালাই রেখেছি। তো যাই হোক, নিচ থেকে একটু কাটতে হবে, এতটা মতো কাটতে হবে, না হলে আমি কখন বেঁধে পড়ে যাব। আমি কথা বলছি, না হলে কখন বেঁধে পড়ে যাবো। তো চলো এখন রাখছি, আমি আগে তরকারিটা করে নিই, তারপরে আবার আসবো, ঠিক আছে? টাটা।
তারপরে বন্ধুরা দেখো রান্না তো হয়ে গেছে, আর আজকে ছুটির দিন, কোনো অসুবিধা নেই, একটু লেট হলেও কোনো অসুবিধা নেই। তো আমি একটু কফি খাবো, কারণ কফিটা ব্ল্যাক কফি খাওয়ার জন্য তোমাদের দাদার জন্য আনা হয়েছিল, কিন্তু সেটা তো শেষ করতে হবে, তো আমিই খাই আর কি। আর সকালবেলা যে কেক আনা হয়েছিল সেই কেক দুটো নিয়েছি, এতেই আমার হয়ে যাবে। আর সকালে আমার অতটা খিদে পায় না, আমার কিন্তু এই খাওয়ার জন্য প্রচুর গালাগালি শুনি, প্রচুর বকাবকি করে আমার মাও যেমন, তোমাদের দাদাও তেমন। তো কি করব, আমার সকালের টাইমটা একদমই খিদে পায় না। তো একটুখানি কফি আর এই যে মানে কেক, তো যাই হোক এটাতেই আমার যথেষ্ট। আর একটা ভাত একটা তরকারি, তো ওই জন্য টাইম লাগেনি, হয়ে গেছে। এবার নিশ্চিন্তে একটু ফোন দেখব, মানে ফোনে সিরিয়াল দেখব। আমি ফোনেই দেখে নিই, ফুলকি বলো কোনো সিরিয়াল বলো, আমি পরিণীতা বলো, সব কিছু আমি ফোনেই দেখি, কারণ আমি টিভিতে পলিশ পাই না। আমার মেয়ে দেখে, মেয়েকে তো দেয় না আমার ছেলে। আমার ছেলে সারাক্ষণ কার্টুন আর কার্টুন, কার্টুন আর কার্টুন, আমার মেয়েকেও দেখতে দেবে না। কিন্তু শনিবার রবিবার হলে আমার মেয়ে ছেলেকেও দেবে না। ডান্স বাংলা ডান্স আমার মেয়ে দেখবেই দেখবে, ওটা সবাই দেখি, আমরাও দেখি, কারণ খুব ভালো একটা রিয়েলিটি শো। তো চলো বন্ধুরা, আমি এখন একটু চা খেয়ে নিই, আর এখন আর তোমাদের সামনে আসবো না, সেই আসবো সন্ধেবেলা, যেহেতু তোমাদের দাদা একটু বাজার করে নিয়ে আসবে মাংস এটা সেটা করে, তো একবারে তখন তোমাদের সঙ্গে দেখা করব, আর দেখা করব না। অলরেডি কিন্তু আমি খাওয়া শুরু করে দিয়েছি, কারণ প্রচুর খিদে পেয়েছে। সকাল থেকে তেমন কিছুই খাওয়া হয়নি, জাস্ট পুজো দেবো, তারপরে কাজ করব, তারপরে তো খাওয়া। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে সন্ধেবেলা, ঠিক আছে? চলো।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধেবেলা চলে এসছি, তারপরে তোমাদের দাদাও ঘরে চলে আসলো। ঘরে চলে এসে দোকানে আজকে যেহেতু পয়লা বৈশাখে একটা পুজো হয় আর কি, মানে সবাই মিষ্টি দিয়ে যায়, সবাই সবাইকে মিষ্টি দেয় এরকম আর কি। আর আমার তো সকালে বিল্ডিং থেকে মিষ্টি দিয়ে গেছিলো সবাই, তো আমিও রাত্রে সবার জন্য মিষ্টি আনতে বলেছিলাম। এই যে প্যাকেট প্যাকেট করা, আর তার মধ্যে একটা প্যাকেট আছে, ওটা হচ্ছে কালী মায়ের প্রসাদ। তো সববার প্যাকেটে প্যাকেটে দিয়ে দেবো একটা করে মিষ্টি। তো এখানে ঠনঠনি কালী মায়ের বাড়ি বলে, আমি জানি না কোথায়, হয়তো আমাদের দোকানের কাছাকাছি, কিন্তু আমি ঠনঠনি কালী বাড়ি কোনোদিন এখনও যাইনি, তো ইচ্ছা আছে যাব। তো এদিকে দেখো কত মিষ্টি, সব প্রত্যেকটা প্যাকেটে প্যাকেটে করে এরকম করে দোকানদাররা দিয়ে যায়। মানে কাঁসারি পাড়া মানে কি, পুরো সবাই ওখানকার তো স্বর্ণকার সবাই, সোনার দোকান আর কি। তো সেখান থেকেই সব মিষ্টিগুলো দেয়। এই যে দেখো সব সোনপাপড়ি প্যাকেট প্যাকেট করা থাকে, তো তোমরা দেখতে থাকো কত প্যাকেট বেরোবে। তার মধ্যে আবার একটু মাংস আনতে বলেছিলাম। আর এই যে দেখো সেই কালীবাড়ি মায়ের প্রসাদ, তো এই প্রসাদটা সবাইকে ভাগ করে দেব। আর আমার ছেলে সুস্থভাবে দাঁড়াতে পারে না, সোজা হয়ে দাঁড়াতে পারে না। আর তোমাদের দাদা বারবার ওখানে ঘোরাঘুরি করছিল বলে আমি মেয়েকে বললাম তুই একটা সাইড হয়ে দাঁড়া। এই যে দেখো কতগুলো মিষ্টি পয়লা বৈশাখের, মানে প্রত্যেক বছরই এতটা করেই মিষ্টি হয়। আর এই হচ্ছে মায়ের প্রসাদ। তো ছেলেকে বললাম যে নিয়ে আমি একটু ভেঙে মাথায় দিয়ে খেয়ে নিলাম, আর সবাইকে একটু করে দিয়ে দিলাম, যেহেতু ঠাকুরের মিষ্টি তো তো সবাইকে দেওয়াই ভালো। আর কোনো অকেশান হলেই মিষ্টি দিয়ে যায় আমাদের বিল্ডিংয়ে। আর আমাদের বিল্ডিংয়ের একটাই সুবিধা কি, কোনো ঝামেলা নেই, মানে যে কটা ঘর তো এখনও লোক সেরকম আসেনি, মানে দোতলা তিনতলা এখনও তো লোক আসেনি, কিন্তু যারা এসছে চারতলা একতলা যারা আছে, মানে কোনো ঝামেলা নেই। তো যাই হোক, আমি একটা শনপাপড়ির প্যাকেট কেটে সবাইকে দিচ্ছিলাম, আর লাস্টে কাটতে পারছিলাম না, তো বললাম ছুরিটা দিয়ে আমাকে একটু। আর আমার ছেলে দেখো সারাক্ষণ ওরকম করতেই আছে, ওরকম ও এক জায়গায় সোজা হয়ে দাঁড়াবে না, কোনো মতেই দাঁড়াবে না। আর এই শনপাপড়িগুলো আমার এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। তো যাই হোক, যারা বালাজি বলো আর অন্য অন্য কোম্পানির বলো শনপাপড়ি খেয়েছো, তারা তো বুঝতেই পারবা যে শনপাপড়িগুলোর টেস্ট কেমন হয়। আর আরেকটা জিনিস যেটা শাহরুখ খান অ্যাড দেয়, সেই শনপাপড়িগুলো তো দারুণ লাগে আমার, আমার তো ভীষণই ভালো লাগে। তো যাই হোক, রাত্রে এডিটিং করতে করতে আমি ঘুমিয়ে গেছিলাম, সেটা সকালে বসে এডিটিং করছি, করে তারপরে পোস্ট করব। আর একটা কথা, যে পয়লা বৈশাখের টাইমলি আমি কোনো ভিডিও দিতে পারিনি, যেহেতু তার আগে একটা ভিডিও এডিটিং করা ছিল ওই জন্য।
আর আমি একটা কথা বারবার বলছি, আমার আগে যা বন্ধুরা আছে, আমার কাছের বন্ধু অনেকে আছে, কিন্তু তার মধ্যে এখন যে বন্ধুগুলো হচ্ছে সেই বন্ধুগুলো মানে একদম ফ্রেশ বন্ধু, যেটা আমি বলবো। আর সবাইকে thank you যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, আর যারা সাবস্ক্রাইব করছো, যাদের চ্যানেল আছে, তারা অবশ্যই আমাকে একটা কমেন্ট করবে, আমি সেই কমেন্ট অনুযায়ী তোমার পরিবারে চলে যাব। তারপরে দেখো মাংস নিয়ে এসেছিলো, তো তার সাথে এই কটা পাও দিয়ে দিয়েছে। তো পা আনার কি দরকার ছিল আমি তো বুঝতে পারি না, যদি পাঁচশো এক কিলো পা আনে তাহলে মাংস আনা লাগে না, কিন্তু এদিকে দেখো মাংসও এনেছে, আবার ওর সাথে পাও দিয়ে দিয়েছে, দোকানদার মনে হয় দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি মাংসগুলো বেছে নিচ্ছি, বেছে কেটে নেব, নিয়ে তারপরে রান্না বসাবো। তো চলো রান্নার সময় দেখা হচ্ছে। তারপরে দেখো আলু ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংসটা ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, পাগুলোও গরম জল করে পরিষ্কার করে নিয়েছিলাম। এদিকে এই যে মশলা কাটা আছে, আর এদিকে আদা রসুন পেস্ট করা আছে। তো আদা রসুন পেস্টটা আমি মিক্স করিনি, এতে আমি শুধু নুন হলুদ দিয়েই মিক্স করে রেখেছি। আর আজকে রাত্রে তো আমি খাবো না, যেহেতু আমি তো মাংস খাই না, আমার ফল আছে, ফল খেয়ে নেব। আর আমার রাত্রে না হলেও চলে, কোনো অসুবিধা নেই। তো এদিকে আলু ভাজাটা প্রায় হয়ে গেছে, মাংসটাও বসিয়ে দেব। তো তার মধ্যে দেখো এই যে ফলটা কেটে নিচ্ছি, আর এদিকে মাংস কষাইও হয়ে গেছে, আর কালারটাও যা হয়েছে। তো বেশি ঝোল হবে না, যেহেতু ওরা তিনজন খাবে। আর আমার এদিকে এই ফলটা এত ভালো লাগে, এত ভালো লাগে। তোমাদের দাদাকে জিজ্ঞাসা করছি তুমি এখন খাবে? বলে না, আমি এখন খাবো না। তো যাই হোক, কাটার পরে সবারই লোভ লাগে। আর এই দানাগুলো না পুরো শশার দানার মতো, মানে শশার দানা যেমন তেমনই, আর এত মিষ্টি, এত মিষ্টি। আর বাড়িতে গাছ লাগালে এত বড় হওয়ার দরকার নেই, যদি ছোট্ট ছোট হয় না, মানে টমেটোর মতোও যদি দেখতে হয় না, তাও মনে হয় খাওয়া মানে শান্তি, যেহেতু বাড়ির গাছের। তো যাই হোক, একটু শসাও খেয়ে নিয়েছিলাম। তারপরে এই ফলটা আমি প্রথমে নিয়েছিলাম দু চাকা, তারপরে আস্তে আস্তে পুরোটাই খেয়ে নিয়েছিলাম, যেহেতু আমার ছেলেও খায় না, মেয়েও খায় না, ওর কেমন লাগে, ছেলে মেয়ের নাকি কেমন লাগে। তো আমি ফল কাটার পরে তোমাদের দাদা বলছে যে তাহলে আমাকে একটু দিয়ে দাও। আমি বললাম কেন, তখন তো বলছিলে খাবে না। আর ফলগুলো এত টেস্টি, এত টেস্টি, তো যারা এই ফল পাবে না তারা একবার কিনে খেয়ে দেখবে কেমন লাগে। তো এই যে দেখো আমি এদিকে রান্নাও করছি, আবার এদিকে আমি খাওয়া দাওয়াও করছি। রাত্রে এডিটিং করলে না কোনো আওয়াজ পাওয়া যায় না তেমন, আর সকালে এডিটিং করলে অনেক রকমের আওয়াজ, পাখির আওয়াজ, গাড়ির আওয়াজ, অনেক রকমের আওয়াজ। তো দেখো আমি কিন্তু বেশি ঝোল করব না, এইটুকুই থাকবে। তো তরকারির কালারটা জাস্ট ওয়াও হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে।
দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাইকে শুভ নববর্ষ আবার জানালাম। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন বছরে সবাই ভালো থাকার চেষ্টা করবে, পরিবারকে নিয়ে হাসি খুশি থাকার চেষ্টা করবে। আর আমার তো তোমার দাদার সঙ্গে তো দুবেলা গন্ডগোল হয়, তো যাই হোক সংসারে গন্ডগোল না হলে ভালোবাসা বাড়ে না, তো জাস্ট একটু মজা করলাম। তো আমার দেখো মাংসের তরকারি হয়ে গেছে, আর আমি তো খাবো না, মেয়েকে বললাম যে মানে তুই একটু ভাত বেড়ে নে, তো ভাত ও আর বাড়বে কি। তো যাই হোক এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে। আর যে কথাটা আমি সবাইকে বললাম, জাস্ট একটা ছোট্ট কমেন্ট করে যাবে, আমি সেই পরিবার থেকে ঘুরে আসবো। আর যদিও বা সাবস্ক্রাইব আমি হয়তো দুদিনের মধ্যে করতে পারছি না, তবু কেউ টেনশান করবে না, আমি অবশ্যই করে দেবো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।